আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন যোগগুরু anshu sarkar জামশেদপুরের কদমা জীবন বীমা নিগমের আধিকারিক সহ কর্মচারীদের যোগ প্রশিক্ষণ দেন। Anshu Sarkar bank of Baroda, Uliyan Sarkar yoga একাডেমির সহ একাধিক জায়গায় যোগ দিবসে প্রশিক্ষণ দেন। তিনি বলেন, স্বাস্থ্য সুরক্ষায় যোগব্যায়াম বা শরীর চর্চার বিকল্প নেই। শরীরকে রোগমুক্ত রাখতে ব্যায়াম খুবই কার্যকরী।
4 दिन माला चढ़ा के पांचवें दिन गोली चढ़ाता आजकल के दिन में हमको उसको चलाते रहना चाहिए। इसलिए जब भी मैं कराता हूँ, श्वास, मन, कंसंट्रेशन एंड हार्ट को मजबूत कर। 12, 13, 14, then ऐसे कीजिए, ऐसे कीजिए, आप 60 डिग्री। सर हाथ देखिए ना कैसा, 1 2 होता है, अरे ये होता है। तो अगर आपका एक भी रहेगा ना तो स्पॉन्डिलाइटिस नहीं होगा, ठीक है। चलिए ready, opposite, come back, west, ready and start. 1 2 3 4 5, opposite, 5 4 3। Lung, heart, frozen shoulder, waist, सबका एक साथ मेरा ब्रीदिंग सबका एक मेरा बनाया हुआ, कोई गूगल बाबा नहीं बनता है, कोई बैक।
लेफ्ट में खत्म नहीं होगा सर, लेफ्ट में स्टार्ट किया तो राइट में खत्म होगा, गलती हो, ठीक है। शासन का नाम है ताड़ासन। ताड़ासन for frozen shoulder, sciatica, lack of concentration, lack of confidence, जिनका मोशन क्लियर नहीं होता उनके लिए काफी लाभदायी है। आप धीरे धीरे slowly come back, slowly come back.
আচ্ছা, এটা আমাদের যে আন্তঃরাষ্ট্রীয় yoga দিবস, এটার জন্যে আমাদের এই অনুষ্ঠানটা করলাম, যেটাতে আমাদের এখানে অনেক ট্রেনিং নিতে আসে, আর আমাদের যে স্টাফ আছে ওদের এই yoga যেন ওরা মানে নিজের লাইফে yoga কে অ্যাকসেপ্ট করে আর ডেলি yoga করে, তাকে ওর স্বাস্থ্যটা ভালো থাকবে, মানে কোনো রোগ হবে না। ওটার জন্য আমরা এই অনুষ্ঠানটা রাখলাম। আর আমাদের এখানে এই আমাদের yoga গুরু আছেন মিস্টার anshu sarkar, ওনাকে ডাকা হলো। উনি খুব অনেক ভালোভাবে করে আমাদের এখানে সবাইকে এই yoga যে কীরকম করতে হয় সব কিছু বললেন। তো আমার বিশ্বাস আছে যে সবাই এই yoga টা ডেলি করবে।
সবচেয়ে প্রথমে তো সবাইকে আমি যেখান পর্যন্ত আপনার এই চ্যানেলের মাধ্যম দিয়ে সকলকে জানাই, আমি 10th international yoga ডেতে সবাইকে জানাই আমার অনেক আন্তরিক অভিনন্দন এবং প্রণাম বড়দেরকে। আজকে আমরা সরকার yoga একাডেমি যেটা বলতে গর্বিত মনে করছি, লাস্ট 27 ইয়ার্স থেকে চলছে এটা ক্লাসটা, and one of the leading yoga institute of eastern zone. এইটা কথা মনে হয় আপনারা সবাই জানেন, একটুখানি আবার বলছি আমি কেন আজকে যে আমাদের এই ইন্টারন্যাশনাল yoga ডেতে যে আমরা এখানে সকালবেলায় 4টা বেজে 59 মিনিটের ক্লাস আরম্ভ করলাম, ঠিক 5টা আমি একটু সময়ের একটু প্রতিবন্ধ হচ্ছি, ঠিক 5টার সময় দূর দূর থেকে আমার স্টুডেন্টরা এখানে এসে ক্লাস করলেন। এবং আজকে যে যোগার প্রতি যে আমাদের প্রধানমন্ত্রীজি মাননীয় নরেন্দ্র মোদীজি যে যোগার প্রতি যে ওনার উৎসর্গ করেছেন ওয়ার্ল্ড, আজকে যে আমরা সবাই পুরো বিশ্ব yoga করছেন, ওর মধ্যে পুরো ক্রেডিট আমি দিই কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজিকে। ওনার মার্গদর্শনে এটা সম্ভব হয়েছে, ওনাকে জানাই আমি একবার প্রণাম। আজকে আমাদের এখানে যোগ, প্রাণায়াম, মুদ্রায়, ধ্যান আমরা করালাম, সঙ্গে রোগ প্রতিরোধ ক্ষমতা কী করে বাড়াবে, কী করে রোগ থেকে নিবারণ পাবে, এগুলো আমরা সব এগুলো করালাম। এবং তারপরে ওখান থেকে তারপরে আস্তে আস্তে করে যত স্টুডেন্ট আছে তাদেরকে আস্তে মেডিটেশন করালাম, তারপরে শবাসন রিল্যাক্স করলাম। এটা আজকের আমাদের সরকার yoga একাডেমি এইভাবে আমরা আজকের দিনটা কাটালাম। Thank you all of you.
एक minute, एक just एक और एक और।
सुंदर smile कीजिए, पहले उठिए मत, हड़बड़ाइए मत। चलिए सब अपना अपना राइट हैंड दिखाइएगा, थंब राइट हैंड दिखाए, थंब विथ कॉन्फिडेंस,
स्माइल।
V.